চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে ৯টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থী ছিল ২০,১৩,৫৯৭ জন। তাদের মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। উত্তীর্ণদের মধ্যে ছাত্র ৮,০৬,৫৫৩ জন এবং ছাত্রী ৮,৬৫,৬০০ জন। ছাত্রীদের পাশের হার ৮৪.৪৭% এবং ছাত্রদের পাশের হার ৮১.৫৭%। গড় পাশের হার ৮৩.০৪%। এবছর জিপিএ 5 পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, গত বছরের চেয়ে এবার পাশের হার বেড়েছে ২.৬১%। তবে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে। গত বছর জিপিএ 5 পেয়েছিল ১,৮৩,৫৭৮ জন। সেই হিসেবে এবার জিপিএ 5 কমেছে ১,৪৪৯ জন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24-এর সাথেই থাকুন এবং সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।